এই যে দেহ জমি করতে আবার, এই যে দেহ জমি করতে আবার সকল কিছু হইয়া যায় বরবাদ। আমার খেতে সুফসল ফলে না গুরু বলো না, এই দেহ জমি আবাদের বর্ণনা, দেহ জমি আবাদের বর্ণনা গুরু বলো না, এই দেহ জমিন আবাদের বর্ণনা।
দেহ জমি আবাদের
বলছে আল্লাহ পাক জবানে, আরে মানুষ আবাদ করো জেনে বুঝে, সূরা বাকারাতে রয়েছে ঘোষণা। বলছে আল্লাহ পাক জবানে, আরে মানুষ আবাদ করো জেনে বুঝে, সূরা বাকারাতে রয়েছে ঘোষণা। বাবা শোনেন, আর একটা কথা বলি। বাবা বলছেন না যে দুধ দিয়ে দোয়াইব না, কি করব? পাপের দায়িত্ব গুরু গোসাই নেয়, বলছে না?
হ্যাঁ বলছে।
পাপের দায়িত্ব কত নেয় এটা করোনা আসার পরেই বোঝা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, করোনা আসার পরেই বোঝা গেছে
ধরা গেছে
অনেক পিসাব, অনেক গুরু গোসাই দেখছি, নাম করা গুরু গোসাই তারা, সব সব হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ তাদের। ভক্ত গো শরীরের কাছেই ঘিসতে দেয় নাই, মাঝখান দিয়ে দেওয়াল, ভক্ত থেকে পিসাব কমসে কম তো দশ হাত থাকে। ভক্তরা যায় যে একটু পায়ে হাত দিয়ে ভক্তি শ্রদ্ধা করবে, ওই পর্যন্ত পৌঁছাইতে দেয় নাই।
না
এটা আপনার মনে থাকে।
হ্যাঁ, আবার কোনো ভক্ত যদি আশা করছে যে বাবা আমি যদি মারা যাই আমার জানাজার নামাজটা আপনি ইমাম হয়ে একটু পড়ায়েন, করোনার ভিতরে পিসাব ভক্তের চেহারাও দেখে নাই ভক্ত মরার পর। অনেক দেখছি। সব ভক্তকে যদি পাপের দায়িত্ব গুছাই নিত তাইলে তো পাপই থাকতো না, গোসল হয়ে যাইতো।
না, আচ্ছা বেটি,
বলছে আল্লাহ পাক জবানে, আরে মানুষ আবাদ করো জেনে বুঝে, আরে সূরা বাকারাতে রয়েছে ঘোষণা। এবার পুরুষ কৃষক জমিনারি, এবার পুরুষ কৃষক জমিনারি আবাদ করো খেয়াল করে। পুরুষ কৃষক জমিনারি আবাদ করো খেয়াল রে করি, সুসময়ে বীজ রোপণ করো না তুমি আসতে। বীজ রোপণ করতে সুসময় এটা কোনটা? দেহের দেহটা জমি, আর এই দেহ জমিতে বীজ রোপণ করতে হবে, এর সুসময় আর অসময় এটা কোনটা?
বাবা, আচ্ছা বেটি,
আমি দয়াল গুরুর কাছ থেকে জানতে চাই। দেহে আছে আমাবস্যা, দেহে আছে পূর্ণিমা, আমি বাবার কাছ থেকে একটু জেনে নেব এই যোগের নির্ণয়টা।
কই কি কই কি হ্যাঁ?
কোন যোগে বীজ বপন করলে সুফসল পাওয়া যাবে, সুসন্তান লাভ করতে পারবো। এমন ছেলে সন্তান চাই না যে ছেলে সন্তান দিয়ে আটটা দশটা ছেলের বোর মুখ দেখা যায়।
বাহ,
এমন মেয়েও চাই না যে একটা মেয়ে দিয়ে আট দশটা মেয়ের জামার মুখ দেখা যায়। আমি সুফসল চাই যে সন্তান অলি আল্লাহ প্রেমিক হবে, গুরু প্রেমিক হবে, পিতা মাতা প্রেমিক হবে, ময় মুরব্বীকে সম্মান করবে, হ্যাঁ হালালটা গ্রহণ করবে, অসত্য কখনো বলবে না। এমন ফসল আমি কোন যোগে বীজ বপন করলে পাবো?
আমাদের বর্ণনা গুরু ভালো না, দেহ জমি আমাদের বর্ণনা। ও দেহ জমিন আমাদের বলল না, গুরু ভালো না, দেহ জমিন আমাদের বলল না।
কোন সময় বীজ করব রোপণ, জানাও দয়াল তার বিবরণ। বীজের যতন আমি তো জানি না, কোন বীজে কোন ফসল ফলে, আবুল চান কোন বীজে কোন ফসল ফলে, যোগের নির্ণয় দিবে বলে। ওরে কোন বীজে কোন ফসল ফলে, যোগের নির্ণয় দিবে রে বলে। বীজ যেন বিফলে যায় না গুরু, বীজ যেন বিফলে যায় না গুরু বলো না। দেহ জমি আবাদের বর্ণ সারা বছর আবাদ করে যে ফসল আনলাম ঘরে, সেই ফসলে বছর তো ঘুরে না। সারা বছর আবাদ করে দয়াল যে ফসল আনলাম ঘরে, সেই ফসলে বছর তো ঘেরে।
ফকির আবুলেরই বীজ ভালো না, ওরে ফকির আবুলেরই বীজ ভালো না, তাইতে ফসল ভালো হয়। আবুলেরই বীজ ভালো না, তাইতে ফসল ভালো রে হয় না, আবাদ করে পাই।